আমার জামাইয়ের মেয়ের জামাইয়ের প্রতি মানে ভালোবাসার দৃষ্টিতে তাকানো শুরু করলাম। তো জামাইয়ের সাথে এক পর্যায়ে আমার মেলামেশা হয়ে গেল জামাইয়ের সাথে। জামাইয়ের সাথে মেলামেশা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমি আপনাদের মাঝে একটা বিশেষ একটা কারণ নিয়ে এসেছি, বিশেষ একটা আমার জীবনের গল্প নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই শুনবেন, পুরো ভিডিও দেখবেন। আমার নাম হচ্ছে সাদিয়া। আমি বিয়ে করেছি এখন সাত অনেক ধরে বিয়ে করেছি, কিন্তু আমার জীবনের সাথে যে ঘটে যাওয়া যে গল্পটা, সেই গল্পটা আজকে আপনাদেরকে শোনাবো। তো এভাবে করে আমার মেয়ে আমার মেয়ে একটা ছেলের সাথে রিলেশন করতো। আমার মেয়ে একটা ছেলের সাথে রিলেশন করতো। সেই সে হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড। সে আমার ক্লাস ফ্রেন্ড। ওরা মানে ওর সাথে আমি এক সময় রিলেশন করতাম। আমার মেয়ে যাকে পছন্দ করে, মানে ওই ছেলেটার সাথে আমি এক সময় রিলেশন করতাম, বলতে ওই ছেলেটাকে আমি ভালোবাসতাম। তো আমি এক পর্যায়ে আমার মেয়ের সম্মতিতে আমি রাজি ছিলাম না, তাকে মানে ওখানে বিয়ে দিতে আমি চাচ্ছি না। তো আমার মেয়ে আমার কথা শুনতেছে না, যে উনি বলতেছে আমি বিয়ে করবই। তো এভাবে করে আমি তো বুঝতেছি যে আমি তো ওই ছেলেটার সাথে বিয়ের আগে মানে স্কুল লাইফে ওই ছেলেটার সাথে আমার অ্যাফেয়ার চলছিল। তো এখন আমি কিভাবে কি করব। তো এইভাবে করে এক পর্যায়ে আমার মেয়ে যখন আমার কথা না শুনলো, তখন বাধ্যগত ওই ছেলেকে বিয়ে করে ফেললো। বিয়ে করার পর বিয়ে করার পর আমার মেয়ের জামাই মেয়ের জামাই তো জানে যে আমার সাথে কি হয়েছে, স্কুল লাইফে কি হয়েছে, সেটা তো আমার মেয়ের জামাই ভালো করে জানে। তো এই অবস্থা করে আমার মেয়ের জামাইয়ের সাথে আমার একটা মানে রিলেশন সৃষ্টি হয়ে যাচ্ছে আমার মেয়ের জামাইয়ের সাথে, যে আমার মেয়ের জামাই আমি তো মানতে পারতেছি না, কারণ আমার জীবনের প্রথম প্রেম ছিল আমার মেয়ের জামাই। আমি ওনার সাথে প্রথম প্রেম করি, প্রথম প্রেমিক, আমি তাকে কিভাবে ভুলে যাব। তো ওইভাবে করে আমার মেয়ের জামাই আমার প্রতি এক পর্যায়ে আগে যেরকম মানে নেশাগ্রস্ত ছিল, এরকম মানে আমার প্রতি ওরকম নেশায় ইয়ে হয়ে গেল। যার পর আমিও আমার জামাইয়ের মেয়ের জামাইয়ের প্রতি মানে ভালোবাসার দৃষ্টিতে তাকানো শুরু করলাম। তো জামাইয়ের সাথে এক পর্যায়ে আমার মেলামেশা হয়ে গেল জামাইয়ের সাথে জামাইয়ের সাথে মেলামেশা হয়ে গেল। হয়ে যাওয়ার পর জামাই এখন দেখতেছি যে আমার মেয়েকে ভালো কম বাসে, কিন্তু আমাকেই বেশি সময় দেয়, আমাকেই বেশি ভালোবাসে। তো এভাবে করে আমি নিজে নিজেই আবার চিন্তা করতেছি যে মেয়ে তো আমার, আমি যদি মেয়ে মেয়ের জামাই তো এখন দেখতেছি যে আমার মেয়েকে ভালোবাসে না, কিন্তু আমার প্রতি মানে আমার প্রতি ভালোবাসা বেশি দেখায়, আমার মানে আমার সাথে সময় বেশি কাটায়। এভাবে চলতে থাকলে তো আমার মেয়ের সংসার এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো আমার মেয়ের জামাইকে আমি বললাম, দেখো আসলে আমরা যেটা করতেছি সেটা ঠিক না, তুমি আমার মেয়ের সাথেই আজীবন থাকো, আজীবন ভালোবাসি, এটাই আমি চাই, কিন্তু আমি তোমার সাথে এভাবে আর চলতে পারবো না। তো এই কথা বলে আমার মেয়ের জামাইয়ের সাথে আমি রিলেশন শেষ করে দিলাম। শেষ করে দেওয়ার পরে আমার মেয়ের জামাই আমাকে ভুলতে পারতেছে না, ভুলতে পারতেছে না। আমার মেয়ের জামাই আমাকে মানে আমার মেয়ের জামাইয়ের সাথে যে সকল কাজ আমি করেছি, আমার মেয়ের জামাই কিছু ভিডিও ফুটেজ রেখেছে রেখেছে যাতে আমি ওনার মানে আমার মেয়ের জামাইয়ের কথা আমি শুনি। আমি মেয়ের সংসার বাঁচানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু আমার বোকামির কারণে সে হচ্ছে ভিডিও ফুটেজগুলো রেখে দিয়েছে তার কাছে। রেখে দেওয়ার কারণে আমার মেয়ের জামাই যখন যা বলতো আমাকে তাই করতে হতো। তো হঠাৎ করে আমার মেয়ের জামাই আমাকে বলতেছে যে আজকে সারা মানে আজকে আপনার মেয়ের সাথে আমি রাত কাটাবো না, আজকে সারা রাত আপনার সাথে আমি রাত কাটাবো। তা আমি বললাম যে আমার মেয়ে যখন বলবে তুমি কোথায় ছিলে, তখন তুমি কি বলবে? আমার মেয়ে যদি জানে তাহলে আমি এই মুখ আর দেখাতে পারবো না। তখন মেয়ে জামাই আমাকে বলতেছে যে এই সকল কথা তুমি বলতেছো কিসের জন্য? আমি তোমার জীবনে প্রথম প্রেমিক ছিলাম। আমি বলছি হ্যাঁ, তুমি আমার জীবনে প্রথম প্রেমিক ছিলে ঠিক আছে, কিন্তু এখন তো তুমি আমার মেয়ের জামাই, তাহলে তুমি আমার সাথে এই ধরনের বিহেভ করবা কিসের জন্য? তো আমার মেয়ের জামাই বলতেছে যে বেশি কথা বললে আমি কিন্তু এই ভিডিও ফুটেজগুলো মানে পোস্ট করে দেবে, যাতে আমি ভাইরাল হয়ে যাই, বলতে আমার মান সম্মান ইজ্জত যাতে না থাকে। তো এইভাবে করে আমি আমার মেয়ের জামাইয়ের কাছ থেকে অনেক কাকুতি মিনতি করার পরে আমার মেয়ের জামাইয়ের কাছ থেকে আমি মুক্তি চাই যে আমাকে এখান থেকে মুক্তি দাও আর তোমরা সুখী সংসার করো। পরে এই কথা বলার পর আমার মেয়ের জামাই বলে আচ্ছা ঠিক আছে, আমি যখন ডাকবো তখন আপনি আসবেন। তো এই বলে আমার খুবই খারাপ লাগছে যে এই ধরনের কাজ করার কারণে আজকে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে আমার মেয়ের জামাই। তো আমার মতো এরকম বোকামি কাজ কেউ করবেন না, বোকামি কাজ করলে আমার মতো পস্তাতে হবে, জীবনের কিছু থাকবে না।